আলাল দোয়া ছেলে মেয়ের উপরে জীবনে কোনো দিন ছেলে মেয়ের উপরে বদ দোয়া করিয়েন না ভুলেও না ছেলে আপনার প্রতি অন্যায় করেছে বুঝলাম ছেলেকে বলেন আব্বু তোমাকে কত কষ্ট করে মানুষ করলাম আব্বু তুমি আজকে আমাকে এইভাবে কথা বললে আব্বু তোমার কথাতে আমার দুই চোখের পানি আসে সে কথা আপনি ছেলেকে বলেন এ কথা ঠিক ভুলে কোনোদিন দিন ছেলেমেয়ের উপরে বদ্ধ করবেন না আপনার মন কষা করে থাকাটাই ছেলে জন্য আশীর্বাদ একবার বদ্ধ করলে জিন্দি তো দাঁড়াতে না। তার আজীবন ধ্বংস ছেলেমেয়ের উপরে বিরুদ্ধে কথা বলবেন না হ্যাঁ আপনি মা ছেলে ভুল করেছে খুব অন্যায় করেছে তার মানে মা যদি দিন রাত অন্যায় করে তবু মায়ের বিরুদ্ধে কথা বলা যাবে না এই কথা ঠিক আল্লাহ বলেছেন এই শব্দ মায়ের উপরে বাপের উপরে চলে না আমি যেদিন মায়ের কোলে ছিলাম বারবার পেশাব করছিলাম বিছনে ভিজিয়ে দিচ্ছিলাম তখন আমার মা যদি আমাকে বলতেন একটু আঘাত করে অত পেশাব করিস কেন বিশ পেশাব করে আমি বিছানটা ভিজিয়ে দিল এটা যাই ছিল আমার মা এখন আশি বছর বয়স বিছানা পেশাব করেছে আমি যদি ঢোকার সময় বলি গন্ত কি যে করা যায় যা আর জান্নাত হবে না ভিন্ন পদার্থ হাসপাতাল নিয়ে যাবেন আপনি পানি খরচ করাবেন আপনি আপনার বোন ঢাকায় আছে ও এখানে থাকবে না নেই ও শ্বশুর বাড়ি গেছে আপনার স্ত্রী আপনার মাকে না কেন আপনার মা আপনার স্ত্রীকে গালি দেয় এ ঠিক আপনি এখন কি করবেন পেশাব পরিষ্কার করবেন আপনি পায়খানা পরিষ্কার করবেন আপনি গোসল করে দিবেন আপনি কাপড় বদলে দিবেন আপনি করে হাসপাতাল নিয়ে যাবেন আপনি আপনার আপনার মায়ের মা এখন আপনার কোলে আপনার মা আদর করে বলেছিল অত পেশাব করিস কেন এটা জায়জ কিন্তু আজকে যদি আপনি ঢোকার সময় বলেন গন্ধে কি করি ভাষায় ব্যবহার করা যাবে না এই শব্দটাই হারাম মা এখন বলতে পারে কত কষ্ট করে লালন করলাম আব্বু তোমার পেশাব পায়খানা আমি সাফ করলাম আজকে তুমি মাকে এইভাবে কথা বললে এ কথাটা বলেন আপনি মেয়ের বিরুদ্ধে মুখে কোনোদিন মুখ খুলিয়ে না উপরে একবার মুখ খুলে জিন্দগির জন্য ধ্বংস হয়ে যাবে দেখুন একটু এক মিনিট দেখে যান কানাফি বানি ইসরাঈলি কল্লাহু জুরাইজ বানি ইসরাঈলের লুগে একটা একটা লোক ছিল তার নাম ছিল জোরাইজ ইসাল্লি ফি সে তার গির্জা ঘরে ইবাদত করত ফাজাত উম্মহু তার মা তার কাছে আসলো ফাদাতু তার মা তাকে ডাকলো জুরাইজ ফায়াকুলু ফি nafsiহি উসাল্লি আম উসবী আম উজবুহা মাঝে আমাকে ডাকলো তো ডাকে সাড়া দিব না সালাত আদায় করব মাঝে আমাকে ডাকলো তো মাকে সাড়া দিব ডাকে না আমি সালাত আদায় করব ভাবতে ভাবতে একটু দেরি হয়ে গেছে তখন মায়ে বলছেন আল্লাহুম্মা লা তুমি তুআতা তুরিয়া হুজুল মুমেশা আল্লাহ এই ছেলের মরণ দিও না প্রতিതലয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত আল্লাহ তুমি এই ছেলের মরণ দিয়ে না মহিলার মুখ দেখা পর্যন্ত আল্লাহ তুমি এই ছেলের মরণ দিয়ে না মহিলার মুখ দেখা পর্যন্ত কথা শেষ করতে করতে না যেতে না যেতে একজন মহিলা চলে এসেছে মহিলা চলে এসে তাকে জেনার জন্য বললো ফা আবা জোড়ায় জেনার কথাটি না কচ করলো না এটা হতে পারে না ফা তা তার মহিলা একটা রাখালের কাছে আসলো রাখালকে জোর করে ধরে জেনা করল ফাওয়ালাদ তারপর একটা বাচ্চা জন্ম দিল ফাকালা হুয়া বাচ্চা জন্ম দিলেই সে বলল এই বাচ্চাটি জরাইজ ফাতাহু গ্রামের লোক আসলো ফাকাসারুহু তার গিজা ঘরকে ভেঙে চুরে ধুলা ধুলা খান খান করে দিল ওয়ান তাকে

বললো মানা বোকা বাচ্চা তোমার বাপকে বাচ্চা বললো রাখাল বললো হ্যাঁ জোরাজ তোমার গির্জা ঘর আমরা স্বর্ণ দিয়ে বানিয়ে দেব কালা লা ইল্লা তোরা আমি স্বর্ণ দিয়ে বানানো ঘর চাই না আমার ঘর মাটি দিয়ে বানিয়ে দিতে হবে বোখারি মুসলিম কি বললাম আপনাকে এক মিনিটের জন্য দেখাতে চেয়েছি দেখেছেন খালি মা একটু দেরি হতে বলে চলে গেছে আল্লাহ মহিলার মুখ দেখা ছাড়া এর মরণ দিও না দেখলেন কি ঘটনা ঘটলো জিন্দিগি মেয়ের উপরে গালি দিবেন না রসুলাম বলছেন লা আওয়ালা দেখুন ছেলে মেয়ের উপরে কখনো বদ্ধ করো না তাদু দাদু অর্থ সম্পদের উপরে বদ্ধ করো না কি যে ঝামেলা টাকা পয়সার ঝামেলাতে আর চলতে পারি না এগুলো না থাকাই ভালো ব্যবসা বাণিজ্য নিয়ে হয়রানির কোনো শেষ নাই এই সব ব্যবসা বাণিজ্য থাক চলে যুবককে ঘৃণা করে এটা লাগবে না জীবনে কোনোদিন এরকম কথা বলবেন না অর্থ সম্পদকে সামনে রেখে কোনো মন্তব্য করবেন না খারাপ